আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী ও দিনী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে সমস্ত প্রশ্নগুলো আমাদের মাঝে ঘুরপাক খাচ্ছে, আমরা এ সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করছি। প্রশ্ন যে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি? আসলে কোরবানি করার যে সিস্টেম দেখা যায়, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যে তরিকা ছিল, তিনি যখন কোরবানি দিয়েছেন কোরবানি দিয়েছেন তার সঙ্গে আকিকা দেননি। অতএব কোরবানির সাথে আকিকা না দেওয়াটাই রসুলের তরিকা, সুন্নাত। তবে হানাফি মযহাবের লোকেরা কেউ কেউ মনে করেন যেহেতু কোরবানির উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি, আকিকাও তো আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া হয়, অতএব এই মূলত উদ্দেশ্যে এক থাকার কারণে তারা এটাকে জায়েজ মনে করেন। কিন্তু এ ব্যাপারে কোনো নস উল্লেখ নাই, না দেওয়াটাই ভালো। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন যে আকিকা দেওয়ার পদ্ধতিটা কি? আকিকার জন্তু তো জবাই করতে হবে স্বাভাবিক নিয়ম অনুযায়ী। তো ছেলের পক্ষ থেকে দুইটি ছাগল বা ভেড়া এবং মেয়ের পক্ষ থেকে একটি ছাগল বা ভেড়া জবাই করা, এটা হলো আকিকার পদ্ধতি। আর সে আকিকার গোশত সকলেই খেতে পারে, যার পক্ষ থেকে দেওয়া হচ্ছে তিনিও পারেন, যারা দিয়েছেন তারাও পারেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ধনী গরিব সবাই খেতে পারে, এতে কোনো সমস্যা নেই। আর এরপরে তৃতীয় একটি প্রশ্ন যে জিলহজ মাসে আমাদের নখ কাটা কি বৈধ কিনা? আসলে জিলহজ মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দশ দিন, এই জিলহজ মাসের আগেই জিল মানে জিলকদ মাসের মধ্যেই নখ টক চুল ইত্যাদি কাটা এবং এক তারিখ থেকে দশ তারিখ কোরবানির আগ পর্যন্ত না কাটা। অনেকেই নখ কাটাকে জিলহজের এক তারিখে থেকে কোরবানি পর্যন্ত নখ কাটাকে হারাম মনে করেন, নখ চুল ইত্যাদি কাটাকে হারাম মনে করেন। কেননা রসুল একটি হাদিস স্পষ্ট নিষেধ করেছেন, তোমরা যখন জিলহজ মাস আসবে তখন থেকে তোমরা নখ চুল ইত্যাদি কাটবে না, একেবারে স্পষ্ট নিষেধ, সহিহ মুসলিমের রওয়ায়াত। এই জন্যই অনেকে মনে করেন এটা নখ কাটা না যায়। তবে হানাফি ওলামায়ে কেরাম এই আদেশকে নিয়েছেন এবাহাতের, অর্থাৎ নখ না কাটা উচিত, কাটলে হারাম হবে না, তবে না কাটা উচিত।
আর কিছু কিছু হাদিসে উল্লেখ আছে যে নখ যদি না কেটে যারা কোরবানি করেনি তারাও নখ না কেটে, নখ চুল ইত্যাদি না কেটে কোরবানির দিন এটা কি কাটে, তাহলে এটা কি তার একটা কোরবানির স্থলাভিষিক্ত হয়ে যাবে। অতএব এই জন্য নখ না কাটাই উচিত। তো আচ্ছা, আরেকটি প্রশ্ন, সেটা হলো প্রশ্ন আসছে যে শিয়া অর্থ কি, এরা কারা? আসলে শিয়া মানে দল, শিয়া অর্থই হলো দল। কোরআন শরীফ শব্দটি আসছে ফি শিয়া এল আউয়ালিন, মানে দল, মতবাদ, দল, জামায়াত, দল। আর বর্তমানে ইরানে যারা ক্ষমতা আছে এরা মূলত শিয়া, যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাধিক প্রাধান্য দিয়ে থাকে। সাহাবী আবু বকর, ওমর, ওসমানের চেয়েও যারা আলীকে প্রাধান্য দিয়ে থাকেন এরাই হলো শিয়া। এবং তারা নিজেদেরকে আহলে বাইতের পন্থী দাবি করে থাকেন, তারা তাদেরকে বেশি মহব্বত করেন দাবি করে থাকেন। কিন্তু তাদের এই মহব্বতের কারণে অনেক ক্ষেত্রে হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুকের অপমান লাজেম আসতেছে, অপমান করতেছে তারা। এত মহব্বত করে দিয়ে তারা তাকেও অপমান করছে এবং অনেকে এটাকে বাতিলও মনে করছে যে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এদের খেলাফত ছিল বাতিল খেলাফত। আসলে এই যে বাতিল আকীদার কারণেই তাদের মধ্যে বারোটি দল হয়েছে এবং এর মধ্যে অধিকাংশ দলই ইসলামী আকীদার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার খেলাফ। সর্বশেষ একটি প্রশ্ন আসছে যে আমাদের আদি মানব আদম আলাইহিস সালামের সৃষ্টি নাকি কয়টি পর্যায়ে গিয়েছে? আসলে কোরআন খোঁজ করে দেখা যায় আদম আলাইহিস সালামের সৃষ্টি প্রায় ছয়টি পর্যায়ে চলে গেছে, ছয়টি পর্যায়ে তার চূড়ান্ত সৃষ্টিটা এসেছে। সেই পর্যায়গুলো কোরআনে উল্লেখ আছে। যেমন প্রথম ছিল তুরাব, মাটি। যেমন আল্লাহ তাআলা বলেছেন কামাসালে আদম খালাকাহু মিন তুরাব, আলে ইমরান আয়াত নম্বর উনষাট। দ্বিতীয় পর্যায় ছিল তিন, মানে পচা মাটি, ওবা দাখাল কাল ইনসানি মিন তিন। তৃতীয় পর্যায়ে ছিল তিন লাজিব, মানে আঠালো মাটি, ইন্না খালাকনাহুম মিন তিন লাজিব। আর চতুর্থ পর্যায়ে ছিল সলসাল মিন হামাইম মাসনুন, অর্থাৎ গন্ধযুক্ত শুকনো মাটি। তো এটা সূরা হিজরের ছাব্বিশ নম্বর আয়াতে উল্লেখ আছে। পাঁচ নম্বর ছিল সলসালিন কাল ফাখার, অর্থাৎ শুকনো পোড়া মাটি, এটা সূরা আর রহমানের চোদ্দ নম্বর আয়াতে উল্লেখ আছে। আর সর্বশেষ ছয় নম্বর পর্যায়ে এসে হয়েছে বাশার, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, সূরা সাদ আয়াত নম্বর একাত্তর। এই ছয়টি পর্যায়ে দেখা যায় আল কোরআনে আদম আলাইহিস সালামের সৃষ্টির বিভিন্ন পর্যায়ে যেতে যেতে এই ছয়টি পর্যায়ে যে চূড়ান্ত সৃষ্টি হয়েছেন, অর্থাৎ তুরব, প্রথমত তুরব, সেখান থেকে তিন, সেখান থেকে তিনে লাজেব, এরপর থেকে সলসালে মিন হামাইম মাসনুন, এরপর সলসাল কালফাখার, এরপরে বাশার। এই ছয়টি স্টেপে এসে পরিপূর্ণ মানুষ হিসেবে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছে। অতএব এগুলো কোরআনে বিভিন্ন আয়াতে উল্লেখ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সঠিক পথ অন্বেষণ করে সঠিক তথ্যগুলি জানার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।